কিন্তু গুরুত্বপূর্ণ খবর যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই 2025 সালই প্রথম অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরে এরকম নজির বাংলাদেশ সৃষ্টির পরে কেউ দেখাতে পারেনি, কিন্তু এবার হয়েছে। ইউনূস সরকার দেখিয়েছে। তাহলে এটা অসম্ভব নয় যদি সরকারের সদিচ্ছা থাকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস একটি খেলা দেখাবে রাজনীতির মাঠে। শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদরা নয়, পাশের দেশ ভারতের লেংটি খুলে যাবে। পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, ওপেন হয়ে যাবে নরেন্দ্র মোদীর একেবারে আন্ডারওয়্যার সহ।
এবার ডক্টর ইউনূস নিজেই খোলামেলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। তো যা জানিয়ে দিয়েছেন যে বিশাল অর্জন, এত অর্জন ডক্টর ইউনূস সরকার একটা কঠিন কাজ করে সফল হয়ে গেল। নিঃসন্দেহে আপনারা শুনলে অবাক হবেন।
সবচেয়ে বড় খবর যেটা বাংলাদেশের মানুষের জন্য, এটা একটা গ্রেট নিউজ আমাদের জন্য। লিসেন জেন্টলম্যান, আপনাদের কপাল খুলে যাবে। সেই দুর্বৃত্তায়িত মানে শাসন ব্যবস্থা, লুটপাট, টাকা পাচার, সীমাহীন দুর্নীতি, এটা থেকে বাঁচাতে পারে একটা, আজকে বলে রাখতেছি, don't worry about that, কোনো কিছু ভাববেন না, শুধু ঘরে ঘরে গিয়ে পৌঁছান।
কয়েকদিন ধরে নাটকীয় ঘটনা ঘটার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে। বামপন্থীদের কাজই মানুষকে এইভাবে হত্যা করা, গণহত্যা করা। যুগে যুগে কালে কালে যেখানে এই বামরা থেকেছে, বামরা নেতৃত্ব দিয়েছে, সেখানেই তারা এই কাজ করেছে।
এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের। আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেওয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়।
17 বছরে শেখ হাসিনা সরকার সামরিক খাতে মাত্র 2 বিলিয়ন ডলারের অস্ত্র সংগ্রহ করতে পেরেছিল। অথচ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গেল কয়েক মাসেই হাতে পেয়েছে 2.5 বিলিয়ন ডলারের আধুনিক অস্ত্রশস্ত্র। শুধু তাই নয়, স্বাধীনতার 55 বছরের ইতিহাসে যেসব সাহসী আর যুগান্তকারী সিদ্ধান্ত কোনো সরকার নিতে পারেনি, সেই সব সিদ্ধান্ত বর্তমান সরকার একের পর এক বাস্তবায়ন করে যাচ্ছে। লক্ষ্য একটাই, দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়া। আর এখানে ভয় আমাদের প্রতিবেশী দেশ ভারতের। প্রিয় দর্শক, আপনারা জানেন লালমনিরহাটে নির্মিত হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটা বিমান ঘাঁটি। ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে এর মধ্যে টেকনিক্যাল কমিটিও গঠন করে দিয়েছে সরকার, যার আপডেট দিয়েছি গত পর্বে। সামরিক সক্ষমতা বাড়ানোর নানা উদ্যোগের খবর সেইভাবে গণমাধ্যমে আসছে না, কারণ এটা হয়তো রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত। তবে আমরা চেষ্টা করি দেশের মানুষকে কিছু আশার খবর জানাতে। লালমনিরহাট নিয়ে সরকারের মেগা কয়েকটি প্রকল্প আছে। এখানে শুধু বিমান ঘাঁটি নয়, এখানে নির্মাণ করা হচ্ছে যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র তৈরির বিশাল কারখানা। এমনকি যুদ্ধের ময়দান কাঁপানো বিশ্বের অত্যাধুনিক সব ড্রোন তৈরি ও সংযোজন করা হবে এই লালমনিরহাটের বাংলাদেশ অ্যারোস্পেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে।
শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। সম্প্রতি এই তথ্য প্রকাশ করেছে স্বয়ং বাংলাদেশ মিলিটারি ফোর্সেস ওয়েবসাইট থেকে। চীন, পাকিস্তান আর তুরস্কের সহযোগিতায় অত্যাধুনিক এই যুদ্ধ বিমান কারখানার বিস্তারিত তুলে ধরা হয়েছে এই ওয়েবসাইটে। বাংলাদেশে এই অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নিয়ে যতটা আলোচনা, তার থেকে বেশি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে। ভারতীয় গণমাধ্যমগুলোর এবার রাতের ঘুম অনেকটা হারাম হওয়ার দশা। ইকোনমিক টাইমস সহ বেশ কিছু প্রভাবশালী ভারতীয় গণমাধ্যমে সংবাদটি বেশ রং ছড়িয়ে প্রচারও করছে। আর পশ্চিমবঙ্গের মিডিয়া তো আরো কয়েক ধাপ এগিয়ে, পারলে এখনই বাংলাদেশ আক্রমণ করে বসে তারা। বাংলাদেশের উত্তর অংশের সীমান্ত ঘেঁষা জেলা লালমনিরহাটে বাংলাদেশের এই বিমানবন্দরটির অবস্থান। মূলত ব্রিটিশ আমলে 1931 সালে এটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে নির্মাণ করা হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলের কৌশলগত দিক দিয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটি। সেই সময়কার এশিয়ার বৃহত্তম এই বিমানবন্দরটি যুদ্ধের পর অনেকটা পরিত্যক্ত হয়ে যায়। ভারতের চিকেন নেক থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই বিমান ঘাঁটির অবস্থান। পাকিস্তান আমলে তো নয়, স্বাধীন বাংলাদেশের কোনো সরকারও আর চালু করতে পারেনি এটি। মূলত ভারতের চাপেই এটি এতদিন বন্ধ ছিল। ঘুমন্ত সেই দানবকে আবারও জাগিয়ে তুলতে চলেছে নতুন বাংলাদেশের কাণ্ডারি ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হলো, লালমনিরহাটের এই বিমান ঘাঁটি নিয়ে এশিয়ার খেলোয়াড়দের কেন এত আগ্রহ? 5 বছর আগে এই অঞ্চলে উড়োজাহাজ মেরামত ও রক্ষণাবেক্ষণের কেন্দ্র গড়ে তুলতে চেয়েছিল সৌদি আরব। এ লক্ষ্যে দেশটির রাষ্ট্রায়ত্ত বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণ প্রতিষ্ঠান আল সালাম অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ শুরুতে বাংলাদেশে অন্তত 200 কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনাও করেছিল। এমনকি 2024 সালে বাংলাদেশে বিমান মেরামতের কারখানা করতে চেয়েছিল ক্যানাডিয়ান একটি কোম্পানিও। গুঞ্জন আছে, লালমনিরহাট বিমান ঘাঁটিতে ঘাঁটি গড়তে চায় যুক্তরাষ্ট্র। কিন্তু লালমনিরহাট নিয়ে সকল পরিকল্পনা ও চেষ্টা বরাবরই হাওয়ায় মিলিয়ে যায় অদৃশ্য কোনো একটা কারণে। কিন্তু দেশের রাজনৈতিক পালাবদলে পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। নতুন করে হাওয়া পাচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটির পালে। এদিকে লালমনিরহাট বিমান ঘাঁটিকে চায়নার এয়ারবেস হিসেবেই দেখছে ভারত। দেশটির সবথেকে দুর্বলতম স্থান চিকেন নেকের মাত্র 20 কিলোমিটার দূরে বাংলাদেশের এই মহাযজ্ঞের খবরে ভারতের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ভারতের আপত্তি উপেক্ষা করে শুধু বিমান ঘাঁটি নয়, রীতিমতো যুদ্ধ বিমান কারখানা চালু করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। প্রশ্ন হলো, ভারত কি বসে থাকবে বাংলাদেশের এই অগ্রগতিতে? ভারত মনে করছে এখানে বিমান ঘাঁটি হলে ভারতের সেভেন সিস্টার্স এবং চিকেন নেক হুমকির মুখে পড়বে। রাশিয়া যেমন ইউক্রেনকে নেটোতে যোগ দিতে দিবে না, ঠিক তেমনই ভারত ও লালমনিরহাটে বিমান ঘাঁটি কোনোভাবেই মেনে নেবে না। প্রয়োজনে বাংলাদেশের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোরও ইঙ্গিত পাওয়া যায় তাদের কথায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ভারত কি বাংলাদেশে কোনো সামরিক অভিযানের মতো পদক্ষেপ নেয়ার সাহস করবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।
এবার দেখে নেই লালমনিরহাটের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজে কি করার পরিকল্পনা ডক্টর ইউনূস সরকারের। মূলত এখানে তৈরি হচ্ছে একটা পূর্ণাঙ্গ কারখানা, যেখানে যুদ্ধ বিমান তৈরি, সংযোজন, মেরামত তো থাকছেই, সাথে এখানে তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও, যাকে বলে এয়ার ডিফেন্স সিস্টেম। সব থেকে বড় সুখবর হলো এই কারখানায় তৈরি হবে মিসাইল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মিসাইল তৈরির দেশের নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ, আর তাতেই ভারতের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে।
এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের। আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেওয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়। যেই দেশে হাসিনা পালিয়ে গিয়েছে ওই দেশটাই সম্ভবত আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি কোনোদিনই প্রকৃত মুক্তিযোদ্ধা হলে বাংলাদেশের তরুণ যুব সমাজকে বিতর্কিত করতে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। সে কারণেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, সমগ্র অলিতে গলিতে ছড়িয়ে দেওয়া উচিত আজকের এই নিজামী সাইদিদের ছবি, এবং এই ছবিটার মধ্য দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই প্রমাণ করতে হবে। এই 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আসাদ মুজাহিদ, মীর কাসেম আলী এদের রক্ত এবং তাদের জীবনের বিনিময়ে আজকের কিন্তু এই বাংলাদেশের 24-এর বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা করবে না ওরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল এবং এদেশের শত্রু। সেই সময় ছিল, এখনো ছিল, এখনো আছে। প্রিয় ভাইরা, অতএব এই ফজলুর রহমানদেরকে রুখে দিতে হবে। ওরা থাকলে বাংলাদেশের আগামী দিনের ঐক্য বিনষ্ট হবে। আমাদের দেশে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হলে এই সকল সুশীল মার্কা রাজনীতিবিদদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে চলেছেন ফজলুর রহমান সাহেব। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যেভাবে ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করেছিল, ঠিক সেরকমই একজন ভুয়া মুক্তিযোদ্ধাই হবেন এই ফজলুর রহমান সাহেব। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা কখনো মিথ্যাচার করতে পারে না, মিথ্যা সংবাদ রটাতে পারে না, মিথ্যাভাবে মানুষকে উপস্থাপন করতে পারে না। ফজলুর রহমান সাহেব সাম্প্রতিক সময়ে বেশ কিছু কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি পার্শ্ববর্তী দেশ থেকে বিশেষ নিয়োগপ্রাপ্ত এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা রাজাকার, আলবদর, আল শামসের ট্যাগ লাগাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সাধারণ নাগরিকদেরকে। রাজনীতি করা প্রত্যেকটি নাগরিকের স্বাধীন অধিকার। কোন লোক বিএনপি করবে, কোন লোক জামাত করবে, কোন লোক অন্য রাজনৈতিক দল করবে, এটা একান্তই তার নিজস্ব ব্যাপার। কিন্তু যেই ফজলুর রহমান নিজে জানে না যে রাজাকার কাহাকে বলে আর মুক্তিযোদ্ধা কাহাকে বলে, কারণ তিনি যদি মুক্তিযুদ্ধে অংশ নিতেন তাহলে হয়তো বোঝা যাইত যে আসলে তিনি প্রকৃত সত্যবাদী, সত্য কথা উপস্থাপন করতে হয়তো পারতেন। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এই লোকটা আদতেই মুক্তিযোদ্ধা কিনা, কারণ তিনি বীর মুক্তিযোদ্ধা লাগিয়ে হয়তো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে চলেছেন। গত কয়েকদিন পূর্বে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা বাংলাদেশের শেখ হাসিনার যে অব্যবস্থাপূর্ণ একটি বিচার ব্যবস্থা, বিচারিক হত্যাকাণ্ড যেগুলো সংগঠিত করেছে, সেগুলোর উপরে প্রতিবাদ স্বরূপ তারা ফেস্ট করেছে এবং সেখানে বিশেষ ছবি প্রদর্শন করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা সাহেব, তারপরে সেখানে এটিএম কামরুজ্জামান, তারপরে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সহ তাদের যারা ফাঁসির কাস্টে ঝুলেছে তাদের ছবিগুলো প্রকাশ করেছে এবং এই প্রকাশগুলোর সপক্ষে তারা দলিল উপস্থাপন করেছে। এই সপক্ষে উপস্থাপনকারী ব্যক্তিদেরকে বলছে এরা রাজাকার, রাজাকারের সন্তান, রাজাকার, রাজাকার, এরা জামাত শিবির সব একই সুতায় গাঁথা, এনসিপি, জামাত শিবির, জামাত এসবই নাকি একই জায়গা থেকে তৈরি হওয়া। স্বাধীনতার পর যেই সংগঠনের নেতাকর্মীরাই জন্মগ্রহণ করেছেন, এমনকি যারা এখন দায়িত্বে আছেন তারা সর্বোচ্চ 25 থেকে 30-32 বছরের বয়স্ক, তাদেরকে যেই লোকটি ডাইরেক্ট রাজাকার বলে দিতে পারে সে মানুষ তো সুস্থ আছে না অসুস্থ অবস্থায় আছে, এটা আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। উনি যদি সুস্থ শরীরে থাকতেন, ভারসাম্য অবস্থায় থাকতেন, তাহলে এই ধরনের বক্তব্য দিতেন না। আমার কাছে মনে হচ্ছে এই ফজলুর রহমান সাহেব ভারসাম্যহীন অবস্থায় আছেন এবং তিনি বর্তমানে বাংলাদেশের যে মানুষের রাজনৈতিক প্রজ্ঞা এবং জ্ঞান থাকা দরকার তার থেকে যোজন যোজন মাইল দূরে অবস্থান করছেন।
এই সেই নরেন্দ্র মোদী যিনি প্রকাশ্যে গণহত্যাকারী ইসরায়েলের পক্ষ নেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বন্ধু বলে সম্বোধন করেন। এই সেই নরেন্দ্র মোদী যিনি গণহত্যা করে দেশ থেকে পালিয়ে যাওয়া এক হাসিনাকে দিল্লিতে কোনো এক নিরাপদ এলাকায় রাখেন। শুধু তাই না, তাকে রাজনীতি করতে দেন, তাকে পার্টি অফিস খুলতে দেন এবং তাকে সুযোগ দেন যাতে সে ভারতে বসে বাংলাদেশে অরাজকতা করতে পারে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। বন্ধু রাষ্ট্র, এবং এইরকম বন্ধু রাষ্ট্র বললেই আজকে ভারত সমস্ত বিশ্বে বন্ধুহারা। ভারতের একটা কোনো বন্ধু নাই, সমস্ত বিশ্বে কেউ ভারতকে পছন্দ করে না ইসরায়েল ছাড়া। আপনারা দেখেন, my friend Donald Trump একদম ভারতকে ডুবিয়ে দিছে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলো তখন ভারতের মোড়ে মোড়ে ট্রাম্প মন্দির হলো, সেখানে ট্রাম্পের মূর্তি বানিয়ে পূজা শুরু করলো। আবার দেখলাম যখন ট্রাম্প 50% শুল্ক দিল, তখন আবার দেখলাম সেই লোকগুলি ট্রাম্পের ছবিতে আগুন দেয়, ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ করে। মানে এই হচ্ছে এক আজব ভারতবর্ষ, আমাদের বন্ধু রাষ্ট্র। এখন ভালো বিপদে পড়ছে, রাশিয়ার কাছ থেকে তেল না কিনলে আমেরিকা এই শুল্ক কমাবে না। এখন নরেন্দ্র মোদী করতে চায় কি, চীনের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। যেই চীনের সঙ্গে আজীবন যুদ্ধ করে গেল, এখন সেই চীন সফরে যাবে, আমেরিকার কাছ থেকে পাত্তা না পেয়ে চীনের সঙ্গে করবে বন্ধুত্ব। এবং তিনি চীন, রাশিয়া আর ভারত এই তিনটা মিলে জোট করতে চায়। চীন কি ভারতকে বিশ্বাস করবে? চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক হচ্ছে সর্বকালের সেরা সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক। এবং এই ভারত পাকিস্তান যুদ্ধে যদিও চীন স্বীকার করে না, কিন্তু চীন পাকিস্তানকে লজিস্টিক সাপোর্ট দিয়ে হেল্প করেছে এবং হেল্প করার কারণেই পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে অত্যন্ত সাফল্য দেখিয়েছে। এখন নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছ থেকে উষ্টা খেয়ে চীনে যাবে সম্পর্ক ঝালাই করতে। সম্পর্ক ঝালাই করা এতই সহজ? কোনো মতেই সহজ না। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কোনোদিনই ভালো হবে না এবং চীনের কাছে পাকিস্তান হচ্ছে মূল্যবান ভারতের চেয়ে। সুতরাং এই ভারত চিন্তা করতেছে যে চীন, রাশিয়া আর ভারত মিলে একটা লিয়াজো করবে, এই চুক্তি কখনোই হবে না এবং এগুলো সম্ভব না।
পক্ষান্তরে পাকিস্তান যে কূটনীতির পরিচয় দিয়েছে, পাকিস্তান চীন এবং আমেরিকা দুটো দেশের সঙ্গেই খুব ভালো সম্পর্ক বজায় রেখেছে। এবং নরেন্দ্র মোদী তিনি ব্রিক্সে যোগ দিয়েছেন, যে ব্রিক্সে আছে চীন, আবার কোয়াডেও যোগ দিয়েছেন, যে কোয়াডে আছে আমেরিকা, অস্ট্রেলিয়া। মানে দুই নৌকায় তিনি পা দিয়েছেন, কিন্তু তার সেই দুই নৌকা পা দেওয়ার দিন শেষ, তাকে এখন একটা বেছে নিতে হবে। এখন আপনারা তো জানেন যে ইউনূস ভারতকে পাত্তাই দেয় না, ইউনূস ভারতকে পাত্তাই দেয় না। রাশিয়া যে পরমাণু চুল্লি করেছে সেটার মেরামত দরকার হলে সেটা করবে চীনের টেকনিশিয়ানরা, লজিস্টিক সাপোর্ট দিবে চীন। মংলা বন্দর থেকে ভারতকে সরিয়ে ইউনূস চীনকে দিয়েছে। তিস্তা মহাপ্রকল্প চীন বাস্তবায়ন করবে। বাংলাদেশে যে অস্ত্র কিনে সামরিক সরঞ্জাম তার 70% চায়না থেকে আসে। এবং রিসেন্টলি চীনের কুনমিংয়ে চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটা জোট করবে, যেই জোট অর্থনৈতিক সহায়তা দিবে একে অন্যকে, এবং বাংলাদেশ পাকিস্তান সহকারে ওই চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যুক্ত হবে। ভারতের দরকার আছে? দরকার নাই তো। ভারত এটা বন্ধ করে, ওইটা বন্ধ করে, এইটা বন্ধ করে, ভিসা বন্ধ করে, এগুলো করে কিছুই হবে না। এগুলো করে আসলে ভারত নিজের নিজে ক্ষতি করতেছে এবং সমস্ত বিশ্বে নিজেই বন্ধুহীন হয়ে পড়েছে, একঘরে হয়ে পড়েছে। এখন ভূরাজনীতিতে ভারতের কোনো মূল্যই নেই, ভারতের চেয়ে বরং পাকিস্তানের মূল্য অনেক বেশি। এবং এত বড় দেশ হওয়া সত্ত্বেও এই ভারত সরকারের এই পররাষ্ট্রনীতির কারণে ভারত আজকে এক ঘরে। ভাই সহজ কথা, একটা পৃথিবীতে কোনো সরকার জীবন থাকে না, সরকার আসে সরকার যায়, দেশ কিন্তু রয়ে যায়। হাসিনা ছিল, হাসিনা চলে গেছে, ইউনূস আসছে, ইউনূস চলে যাবে, আরেকজন আসবে, এটাই তো নিয়ম। কিন্তু না, হাসিনা চলে গেল কেন? এখন যে কোনো মূল্যেই হোক ছলে বলে কৌশলে কনস্পারেসি করে হাসিনাকে আবার ফিরিয়ে আনতে হবে। এই হচ্ছে গিয়ে ভারত, বন্ধু রাষ্ট্র। এবং দুর্ভাগ্যবশত আমাদের চারপাশে হচ্ছে সেই ভারত। এখন চীনের সঙ্গে সম্পর্ক ভালো করতেছি, মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করতেছি, নারায়ণগঞ্জে তুরস্ক অস্ত্র তৈরির কারখানা করতেছে। আপনারা জানেন যে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র আছে। তো এই সব আর ভারত শুধু চেয়ে চেয়ে দেখবে, কারণ তাদের যে অতিরিক্ত আত্মমর্যাদা, অতিরিক্ত অহংকার, এই অহংকারই ভারতের পতন ডেকে আনবে।
কয়েকদিন ধরে নাটকীয় ঘটনা ঘটার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে। নাটকটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেখানে বিশ্ববিদ্যালয়ের ভিসিও উপস্থিত ছিলেন এবং অন্যান্য যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা তারা সবাই উপস্থিত ছিলেন। সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে ডেকে তারা একটা মিটিং এর ব্যবস্থা করে, মিটিং এর আয়োজন করে। সেখানে আলোচনার মূল বিষয় ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কি হবে, রাজনীতির ব্যাপারে কার কি অবস্থান, এটি শোনার জন্য। এবং তাদের কনসার্ন নিয়েই সাধারণ শিক্ষার্থীরা বিগত শেখ হাসিনার আমলে ছাত্রলীগের হাতে যে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, যে র্যাগিং এর শিকার হয়েছে, যে গণরুমের শিকার হয়েছে, যে গেস্ট রুমের শিকার হয়েছে, এই কালচারে তারা আর ফিরে যেতে চায় না। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ চায়। আবার ছাত্ররা, ছাত্র শিবির, ছাত্রদল, বাগছাস, তারপরে বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো আছে, এরা তো সেখানে রাজনীতি করবে। ছাত্রদল তো অলরেডি তাদের সমস্ত হল কমিটি ঘোষণা করার কারণেই তো এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হলো। তো তারা সেখানে রাজনীতি করবে, অথচ সাধারণ শিক্ষার্থীরা চায় যে হলে বা ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এইটার একটা সুরাহা করার জন্য মিটিং এ বসেছিল। এই মিটিং এ ছাত্র শিবির আবার একটা বুদ্ধিদীপ্ত কৌশল অবলম্বন করেছে। তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি চায় যে হলে কোনো সংগঠন থাকবে না, কোনো কমিটি থাকবে না, হলে কোনো রাজনীতি থাকবে না, তাহলে ছাত্র শিবির ছাত্রদের কনসার্নের সাথে সম্পূর্ণ একমত, তারা হলে কমিটি দেবে না। কিন্তু ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাম ছাত্র ফ্রন্ট, এই তিন সংগঠন এবং এনসিপি বাগছাস, এরা সেখানে রাজনীতি করবেই। এখন মজার ব্যাপার হচ্ছে এখানে এই বাগছাসের যে কয়েকটা ছেলেপেলে এখানে আছে, এই যে আব্দুল কাদের তাদের দিয়ে, বাকের টাকে দিয়ে, এরা দেখেন কেমন একটা মানে হাস্যকর একটা খেলা এরা মেতে উঠেছে। এই ছেলেপেলেগুলোর আসলে বুদ্ধিশুদ্ধি এত কম, এত শিশু সুলভ, এরা কিন্তু ঠিকই রাজনীতি করছে, অন্য কাউকে রাজনীতি করতে দেবে না। ঠিক ওই হাসিনার আমলে যেরকম হয়েছিল, এরাই কিন্তু এই বাগছাসের যে কাদের ছেলেটা, এই ছেলেটাই কিন্তু এই কয়েকদিন ধরে এইগুলো খেলালো, শিবিরের টেন্টে ছাত্র ইউনিয়নকে পাঠিয়ে দিল যে ওখানে যে তোমরা আন্দোলন করে এসো, ওদেরকে এটা বন্ধ করতে বলো। ওরা গেল, ছাত্র ইউনিয়ন গেল। আবার ছাত্র দলের যে কমিটিকে কেন্দ্র করে যে গভীর রাতে সমস্ত ছাত্রছাত্রীরা যে রাস্তায় নেমে এলো, কিন্তু পুরা নেতৃত্ব দিয়েছে এই বাগছাসের ছেলেপেলেগুলো। এরা আসলে কি চায়? এরা নিজেরা সবকিছু করবে, নিজেরা রাজনীতি করবে, পুরা ক্যাম্পাস নিজেদের দখলে রাখবে, কিন্তু অন্য কাউকে করতে দিবে না। এটাকে কেন্দ্র করে ভিসি মহোদয় কিন্তু মিটিং এর আহ্বান করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে এই মিটিং এ কিছুক্ষণ চলার পরে এই বামপন্থী যে ছাত্র সংগঠন তিনটা, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী আর ওই যে বাম ফ্রন্ট নাকি যেন একটা, তো এদের নেতাগুলোর একটু চেহারা দেখেন, আমি যে জেবলু নাকি ওর নাম, একটু ছবিটা দিয়ে দিচ্ছি, একটু চেহারা দেখেন আসলে এরা। তারপরে আপনারা ইয়ে কেউ মেঘ মোল্লার কেউ দেখেছেন, এরা আসলে কি চায় বাংলাদেশ, এরা কি করতে চায়? এদের মানে এরা ছাত্র শিবির ওই প্রোগ্রামে থাকার কারণে তারা ওয়ার্কআউট করেছে, প্রোগ্রাম থেকে বের হয়ে চলে গেছে যে স্বাধীনতা বিরোধী গণহত্যাকারী যারা, এই ছাত্র শিবির এখানে থাকলে আমরা এখানে থাকবো না। আমরা বড় হাসি পাই, ওরা গণহত্যাকারী কাদেরকে বলে? গণহত্যাকারী তো ওদের বাপ, ওদের বাপ বুঝতে পেরেছেন, অর্থাৎ ভুট্টো, ভুট্টো। ওরা কিন্তু এই ভুট্টোর রাজনৈতিক বংশধর, জানেন তো এটা? এই বামপন্থীরা, ভুট্টো কিন্তু বামপন্থী, ওদের রাজনীতি করতো। সেই ভুট্টোই তো দেশে এরকম গণহত্যা চালিয়েছে। ভুট্টো যে দলের, ওরাও সেই দলের। বামপন্থীদের কাজই মানুষকে এইভাবে হত্যা করা, গণহত্যা করা। যুগে যুগে কালে কালে যেখানে এই বামরা থেকেছে, বামরা নেতৃত্ব দিয়েছে, সেখানেই তারা এই কাজ করেছে। তুরস্কের কামাল আতাতুর্ক কি করেছে? এই বাম, এই ভুট্টোর সহযোগী, সমগোত্রীয়। এই হাসিনার আমলে যারা এই যে গণহত্যা চালিয়েছে, সবই তো এই বাম ঘরানার, সব এই বাম ঘরানার। তো এই ছেলেপেলেগুলো ছাত্র শিবিরকে সেখানে রাজনীতি করতে দেবে কি একটা মানে মজার একটা আবদার রে, এটা যেন মামা বাড়ির আবদার। আরে ভাই, তোর কি সারা ক্যাম্পাস ঘুরে তুই 50 জন ছেলে জোগাড় করতে পারবি?
আর ছাত্র শিবির একটা ডাক দিলে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 10-12 হাজার ছাত্র বেরিয়ে আসবে রাস্তায়। তুই কাকে কি বলিস রে ভাই? কার রাজনীতি চাস না? স্বাধীনতার পর থেকেই তো বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র মৈত্রী, তার আগে থেকেই রাজনীতি শুরু তাদের। তো কই এই 54 বছরে 54টা লোকও কেন তোমাদের জোটে নাই কপালে? তার মানে তোমাদের এই রাজনীতি এদেশের জনগণ খায় না, বুঝতে হবে। তোমরা হয়তো ভিন্ন পথে হাঁটছো, বাংলাদেশের মানুষ যা চায় তোমরা তার ভিন্ন পথে হাঁটছো। সুতরাং তোমাদের কেন, তোমাদের চাওয়ার কি দরকার আছে লোকজনের? তোমাদের দিয়ে কি হবে? তোমরা রাজনৈতিকভাবে কাউকে মোকাবেলা না করতে পেরে যে অমুককে রাখতে দেবো না, এটা ওই যে আবুল মনসুর আহমেদের ভাষায় এটাকে বলে ইনফ্যান্টাইল লেফটিজম, অর্থাৎ শিশু সুলভ বামপন্থা। শিশু সুলভ বামপন্থা কি? ওই যে ছোটবেলায় আমরা যখন দেখতাম যে কেউ একটু ভালো খেলে, স্বাস্থ্য টাস্থ্য ভালো, ওর সাথে খেলে পারবো না, তখন কি করতাম আমরা 15-20 জন একদিকে হতাম। এই 15-20 জন একদিক হয়েও যখন আর দেখা যেত যে পারা যাবে না, তখন খেলবো না, তোর সাথে খেলবো না, ওকে বাদ দিতে হবে। হ্যাঁ, এই যে আবদার, এই শিশু সুলভ বামপন্থা, এটা এদের আচরণও ঠিক এরকম শিশু সুলভ। হ্যাঁ, মানে খেলবো না, ওর সাথে খেলবো না, তুমি ফাঁকা মাঠে গোল দিতে চাও, শিবির রাখবে না, ফাঁকা মাঠে গোল দিবা। ছাত্র শিবিরের এত লোক কেন? দীর্ঘদিন ধরে তো ছাত্র শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, বন্ধ করে রেখেছো তোমরা, তাদেরকে রাজনীতি করতে দাও নাই, ছলে বলে কলে কৌশলে। এবং কি কারণে সেটাও আমরা জানি। এই ঢাকা শহরে কারওয়ান বাজার হচ্ছে গাঁজার আড়ত। ভারত থেকে যে গাঁজা ঢোকে প্রতিদিন 70-80 কেজি গাঁজা ঢোকে, এটার মূল আড়ত হচ্ছে কারওয়ান বাজার। এবং এই কারওয়ান বাজার থেকে প্রতিদিন 8 থেকে 10 কেজি গাঁজা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোহরাওয়ার্দী উদ্যানে। আমি সোহরাওয়ার্দী উদ্যানে সন্ধ্যার পরে গিয়েছি, প্রতিদিন অন্তত 10 থেকে 15 কেজি গাঁজা পোড়ায় ওখানে। এই গাঁজাগুলো কারা খায়? এই যে চেহারা দেখে বোঝেন না, দেখেন আবার দেখেন ছবিটা, আবার দেখেন, চেহারা দেখলেই বোঝা যায় যে 5-7 কেজি গাঁজা প্রতিদিন এরাই খায়। তো এই গাঁজাখোর দিয়ে তো রাজনীতি চলে না। গাঁজা খাবা, বাংলাদেশের ছাত্রদেরকে গাঁজায় আসক্ত করাবার ছাত্ররা তোমাদেরকে সমর্থন করবে? সোহরাওয়ার্দী উদ্যান আজই বন্ধ করতে পারলেন। আমি প্রমাণ, আপনারা যদি বিশ্বাস না করেন আমার কথার প্রমাণ যদি আপনারা নিতে চান, আপনারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলেন যে সোহরাওয়ার্দী উদ্যান চারিদিক থেকে বন্ধ করে দিক, সন্ধ্যার পরে কেউ ওখানে ঢুকতে পারবে না, দেখেন সর্বপ্রথম কারা বাধা দেয়। এই বামগুলো বাধা দেবে, কারণ সন্ধ্যার পরে তারা ওখানে অন্য কিছু করে, অন্য জগতে হারিয়ে যায়। তো এই কাজগুলো বাংলাদেশের মানুষ, যুব সমাজ যতই খারাপ হোক, তারা এত উলঙ্গ খারাপ তারা না। তারা কখনোই এরকম গাঁজা খাওয়া, মহিলাদের নিয়ে রাতের অন্ধকারে ঘুপচি গাপচির ভিতরে বসে থাকা, এত নষ্ট হয়ে যায় আমার প্রজন্ম, আমার এই জাতি। এই বামপন্থীরা এই ছাত্রদেরকে এই কাজ করাতে চায়, তাদেরকে গাঁজায় আসক্ত করাতে চায়, তাদেরকে গাঞ্জা সেবী করাতে চায়, যার কারণে তাদেরকে ওই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে সন্ধ্যার পরে ঢুকাইয়ে তাদের দিয়ে অন্য কিছু করাতে চায়। এগুলো ছাত্ররা যায় না এই জন্য এদের পিছে। এই জন্য 50-60 বছর ধরে রাজনীতি করেও 50-60টা কর্মীও এদের নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই লোক তোমরা ছাত্র শিবির থাকলে তোমরা রাজনীতি করবে না। কি আমার মামা বাড়ির আবদার।